পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন জলমগ্ন হল, তখন ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই জলমগ্ন সমুদ্রে রচিত অনন্ত শয্যার পরে যোগনিদ্রায় মগ্ন হলেন। ভগবান বিষ্ণুর যোগনিদ্রার অবসানকালে তার নাভিপদ্ম থেকে আবির্ভূত হলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু ভগবান বিষ্ণুর কর্ণমল থেকে জন্ম নিল মধু এবং কৈটভ নামে দুই অসুর। ব্রহ্মার কর্ম এবং তার সম্পূর্ণ অস্তিত্ব বিনাশ করতে তারা উদ্যত হলে পদ্মযোনি ব্রহ্মা যোগনিদ্রায় মগ্ন সর্বশক্তিমান ভগবান বিষ্ণুকে জাগাবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী দুর্গাকে স্তবমন্ত্রে উদ্বোধিত করলেন। এই ভগবতী যোগমায়া হলেন ভগবান বিষ্ণুর নিদ্রারূপা মহারাত্রি, যোগনিদ্রার দেবী। তিনি প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী। ভগবান ব্রহ্মার স্তবে সন্তুষ্ট হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বেরিয়ে গেলেন। ভগবান বিষ্ণুর যোগনিদ্রা তখন ভঙ্গ হল। তারপর তিনি মধু এবং কৈটভের সমস্ত কাহিনী শুনে সুদর্শন চক্র দিয়ে মধু এবং কৈটভের মস্তক ছিন্ন করলেন। তারপর পুনরায় ব্রহ্মা ধ্যানে মগ্ন হলেন।